শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ ও বিজ্ঞানানন্দজি মহারাজের শ্রীচরণে জানাই আমাদের ভুলুণ্ঠিত প্রণাম। বিজ্ঞানানন্দজি মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমরা তাকে স্মরণ মনন করছি। মহারাজের পূর্ব নাম হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। পিতা তারকনাথ চট্টোপাধ্যায়ের আদি বাসস্থান ছিল চব্বিশ পরগনার বেলঘরিয়ায়। আঠারোশো আটষট্টি সালের তিরিশে অক্টোবর শুক্রবার বৈকুণ্ঠ চতুর্দশী তিথিতে পিতার কর্মস্থল এটোয়াতে হরিপ্রসন্ন মহারাজ জন্মগ্রহণ করেছিলেন। তিনি যখন এলাহাবাদের মুঠিগঞ্জে ছিলেন শ্রীরামকৃষ্ণ মঠে, তখন ভক্তদের সঙ্গে সৎপ্রসঙ্গ করতেন। সেই রকম কয়েকটি আলোচনায় আমরা আলোকপাত করার চেষ্টা করছি। আটই ফেব্রুয়ারি রবিবার উনিশশো কুড়ি সাল এলাহাবাদে মুঠিগঞ্জ মঠে Swami vijnanananda মহারাজ কয়েকজন ভক্ত পরিবৃত হয়ে বসে আছেন। শ্রী বৃন্দাবন লীলা ও গোপীদের সম্বন্ধে কথা হচ্ছে। এক ভক্ত বলেছিলেন, গোপীদের ভাব কেমন যেন আজগুবি বলে মনে হয়, বেশ ভালো বোঝা যায় না। তখন মহারাজজি বলেছিলেন, নহে তা নয় দাদা, এসব ব্যাপার বোঝা বড় কঠিন। গোপীদের কথা বলছো, তা গোপ গোপী কি সাধারণ হে? এক একজন একটা জগৎ সৃজন করতে পারেন। এরা প্রত্যেকেই যেন এক একটা ব্রহ্মাণ্ডের অধিপতি। এদের ভাব ঠিক ঠিক বুঝতে হলে প্রথম প্রয়োজন একেবারে স্বার্থশূন্য হওয়া, রিপু দমন করতে হবে আর দৃঢ় বিশ্বাস করতে হবে যে শ্রী ভগবান সর্বত্র ওতপ্রোতভাবে রয়েছেন। ওহে ভগবান যে অহরহ আমাদের ভিতর ও বাইরে থেকে বলছেন, ভয় কি? ওরে তোরা আমায় ছেড়ে যাবি কোথায়? খানিক খেলতে ইচ্ছা হয়েছে খেলনা, তারপর হৃদয়ের মধ্যেই আমাকে পাবি, ডাকলেই পাবি। যে মুহূর্তে রিপু বশীভূত হয়ে যাবে সেই মুহূর্তেই আমাকে পাবি। জাজ্জল্যময় জাজ্জল্যমান আনন্দময় পুরুষ রূপে ভিতরেই পাবি। অন্য প্রসঙ্গে মহারাজ বলেছিলেন, ত্রিসন্ধ্যা মাকে ডাকবে, মা বুদ্ধি দাও, যে বুদ্ধি দ্বারা ভগবানকে পাওয়া যায় তাই আমাদের দাও। আমাদের মাই বিধিরূপে বিরাজমানা। এই বিধান অনুসারে চললে, নিয়মকে মেনে চললে সর্বজ্ঞ হওয়া যায়, আর এর বিরুদ্ধচারণ করলে ধ্বংস অনিবার্য। নিষ্পেষিত হয়ে তুমি একেবারে টুকরো টুকরো হয়ে যাবে। এই ভগবত বিধান একেবারে নীরব কর্মী, মহান ও সর্বশক্তিশালী। একেই খ্রিস্টানরা ঈশ্বরের আত্মা বলে, হিন্দুরা বলে শক্তি। মা দশভুজা হয়ে বসে আছেন শুধু ভক্তদের জন্যে। তিনি বলছেন, ওরে ভয় কি, আমার শরণাগত হয়েছিস, তাই আমি দশভুজা হয়ে তোকে রক্ষা করছি। যমের সাধ্য কি যে তোকে ছোঁয়ে, তোকে অভয় দানের জন্যে খড়গ ধরেছি। দেখো, আমি মনে প্রাণে বুঝেছি আর নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে মা আমায় কোলে করে রয়েছেন, সদা রক্ষা করছেন। দেখো না, এই তিপ্পান্ন বৎসরের মধ্যে মা নিজের মোহিনী মূর্তি আমায় দেখাননি। অনেক দূরে কোনো বিপদের সম্ভাবনা থাকলে চট করে বুঝিয়ে দেন, আর আমার চতুর্দিক থেকে আর আমায় চতুর্দিক থেকে বেষ্টন করে রাখেন। তার ভিতর অমঙ্গল আসবার সাধ্যই নেই। সবচাইতে আশ্চর্য বিষয় এই যে মানুষ বা প্রাণীমাত্রেরই ইচ্ছা যে বেঁচে থাকুক। এতে এই বোঝায় যে জীব অমর, সত্য সত্যই অমর। জীবের ভিতরে যিনি আছেন তিনি অনাদি অনন্ত জন্ম মৃত্যু রহিত, তার মৃত্যু বলে কিছুই নেই। যেমন পুরনো জামা ছেড়ে ফেলা হয়, তেমনি তিনিও শরীর কোনো প্রকারে অপটু হলে সেটা ত্যাগ করে আরেকটা দেহ ধারণ করেন। মনই মানুষের সর্বশ্রেষ্ঠ একমাত্র সম্পদ। ঈশ্বর এই মনের গঠন এমনই করেছেন যে সে তোমাকে মেনে চলবেই। মন স্বভাবত যদি অবাধ্য হতো তাহলে আমরা কোনো কাজের জন্য দায়ী হতাম না, তাহলে মানুষ স্বাধীনও হতো না আর সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণীও হতো না। তুমি তোমার মনের সম্পূর্ণ প্রভু, তুমি যেমন ভাবে ইচ্ছা তাকে গড়ে পিটে নিতে পারো। মন যখন আমার মুঠোর ভিতর, তখন সৎচিন্তা ছাড়া অন্য কোনো খাদ্য তাকে দেয়া হবে না। যেমন স্থূলত আমরা বেশ বুঝি যে আমাদের শরীর ধারণের জন্য ভালো পুষ্টিকর খাদ্য দরকার, বিষাক্ত খাবার শরীর নষ্ট করবে, সেজন্য যে করেই হোক শরীরকে উত্তম খাদ্য জুগিয়ে থাকি, তেমনি মনকেও পবিত্র চিন্তা, সদ্বুদ্ধি, সৎ আলোচনা দ্বারা পুষ্ট করতে হবে। অখাদ্যরূপ কুচিন্তা বা কুসঙ্গ মনকে দেওয়া হবে না। যার নৈতিক চরিত্র নষ্ট হয়েছে সে যথার্থই মৃত। এ মৃত্যুর তুলনায় দেহের মৃত্যু কিছুই নয়। যে নৈতিক চরিত্র ভ্রষ্ট তার এই কর্মফল জন্ম জন্মান্তরে সঙ্গে যাবে। আমরা আবার পরের পর্বে আলোচনা করছি। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।